আজকের ভিডিওতে আমি মোবাইল ফোন দিয়ে খুব সহজেই একটি প্রফেশনাল হাই কোয়ালিটির thumbnail তৈরি করে দেখাবো, তাও আবার শুধুমাত্র পিক্সেললেব অ্যাপসটি ব্যবহার করে। এছাড়া থাম্বনেইলে ইমেজ অ্যাড করার জন্য কিভাবে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন তাও দেখাবো। thumbnail তৈরি করার জন্য পিক্সেললেব অ্যাপে চলে আসব। প্রথমে এই টেক্সটটি ডিলিট করে নিব। ডিলিট করার জন্য ডিলিট অপশনে ক্লিক করে ওকেতে ক্লিক করব। এখন যেহেতু আমরা ইউটিউবের জন্য thumbnail তৈরি করব, সেজন্য ইমেজ সাইজটি ইউটিউব thumbnail করে নিব। এজন্য এখানে 4 নম্বর অপশনে ক্লিক করব। দেন ইমেজ সাইজে ক্লিক করব। এখন এই চিহ্নতে ক্লিক করে ইউটিউব থাম্বনেইলটি সিলেক্ট করে নিব। দেন ওকেতে ক্লিক করব। এখন কালার অপশনে ক্লিক করে ইমেজটির কালার কালো করে নিব। দেন এই চিহ্নতে ক্লিক করব। থাম্বনেইলটি যাতে আকর্ষণীয় হয় সেজন্য এখানে একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট করে নিব। ব্যাকগ্রাউন্ড ইমেজটি সেট করার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করব। দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এখন এখান থেকে আমি এই ব্যাকগ্রাউন্ড ইমেজটিকে সিলেক্ট করে নিব। দেন এই চিহ্নতে ক্লিক করব। এখন এই ব্যাকগ্রাউন্ড ইমেজটিকে টেনে থাম্বনেইলের সাথে অ্যাডজাস্ট করে নিব। এসব কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড ইমেজগুলো কোথায় পাবেন তা আমি ভিডিও শেষের দিকে অবশ্যই বলে দিব। এখন এখানে ক্লিক করে এই ব্যাকগ্রাউন্ড ইমেজটিকে লক করে নিব। এখন এখানে একটি ইমেজ সেট করে নিব। এখানে যে ইমেজটিকে সেট করব সেই ইমেজের ব্যাকগ্রাউন্ড আগে রিমুভ করে নিব। আপনারা যদি আপনাদের নিজেদের ইমেজ কিংবা অন্য কারো ইমেজ থাম্বনেইলে সেট করতে চান তাহলে অবশ্যই আগে সেই ইমেজটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। এখন যে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন তা দেখিয়ে দেব। ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ক্রোমে চলে এসেছি। এখন এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করব। দেন এই অপশনে ক্লিক করব। এখন এখানে আপলোড ইমেজে ক্লিক করে যে ইমেজটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই সেই ইমেজটিকে সিলেক্ট করে দিব। দেন এখানে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে তারা 3 থেকে 4 সেকেন্ড সময় নিবে। দেখুন, ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিক রিমুভ হয়ে গিয়েছে। এখন এখানে ডাউনলোডে ক্লিক করে ইমেজটিকে ডাউনলোড করে নিব। দেন আবার পিক্সেললেব অ্যাপে চলে আসব। এখন যে ইমেজটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি তা এখানে সেট করে নিব। তার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করব। দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করে ইমেজটিকে সিলেক্ট করে নিব। এখন ইমেজটিকে টেনে থাম্বনেইলের সাথে অ্যাডজাস্ট করে নিব। এখন ইমেজটিকে অ্যাট্রাকটিভ করার জন্য ইমেজটিকে স্ট্রোক করে নিব। তার জন্য স্ট্রোক অপশনে ক্লিক করব। দেন এটাতে ক্লিক করে এনাবল করে নিব। এখন স্ট্রোকের কালার সিলেক্ট করতে হবে, তো আমি সাদা কালার সিলেক্ট করে নিব। দেন এখানে প্লাস আইকনে ক্লিক করে কালারটি একটু বাড়িয়ে নিব। দেন এখানে ক্লিক করব। এখন এখানে ক্লিক করে ইমেজটিকে লক করে নিব। দেন এখানে কিছু টেক্সট অ্যাড করে নিব। টেক্সট অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করব। দেন টেক্সটে ক্লিক করব। এখন এখানে ডাবল ক্লিক করব। এখন আমি আমার থাম্বনেইলের জন্য প্রয়োজন অনুযায়ী কিছু টেক্সট লিখে নিব। দেন ওকেতে ক্লিক করব। সেমভাবে আরও কিছু টেক্সট অ্যাড করে নিব। এখন এই লেখাটি এডিট করব, তার জন্য এই অপশনে ক্লিক করব। তারপর এখানে সাইজে ক্লিক করে লেখাটির সাইজ বাড়িয়ে নিব।
দেন এখানে ক্লিক করব। এখন এখানে কালারে ক্লিক করব। এখান থেকে আমি হলুদ কালারটি সিলেক্ট করে নিব। দেন এখানে ক্লিক করব। এখন এখানে স্টাইলে ক্লিক করব। এখন লেখাটির ফন্ট বড় করার জন্য এখানে ক্লিক করব। দেন এখানে ক্লিক করব। তাছাড়া আপনি চাইলে এখানে ক্লিক করে লেখাটির ফন্ট আরও বিভিন্ন রকমের করতে পারবেন। যাই হোক, এখন এই লেখাটির মধ্যে ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিব। তার জন্য এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। দেন এটাকে এনাবল করে নিব। এখন এখানে ব্যাকগ্রাউন্ডের কালার সিলেক্ট করতে হবে, তো আমি এই কালারটি সিলেক্ট করে নিব। তারপর একটু নিচের দিকে এসে রেডিয়াস ফুল করে দিব। দেন এখানে ক্লিক করব। তারপর এখানে স্ট্রোকে ক্লিক করব। এখন স্ট্রোকের কালারটি আমি লাল সিলেক্ট করে নিব। দেন প্লাস আইকনে ক্লিক করে স্ট্রোকের কালারটি একটু বাড়িয়ে নিব। দেন এখানে ক্লিক করব। একইভাবে আমি বাকি টেক্সটগুলোকেও এডিট করে নিব। এখন এখানে প্লাস আইকনে ক্লিক করব। দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করে টাকার পিএনজিটি সিলেক্ট করে নিব। এখন এখানে ক্লিক করব। দেন টাকার পিএনজিটি টেনে একটু বড় করে নিব। তারপর এখানে ক্লিক করে টাকার পিএনজিটিকে টেনে ইমেজ এবং লেখাগুলো নিচে নিয়ে আসব। এরকম কপিরাইট ফ্রি টাকার পিএনজি কোথায় পাবেন তা আমি ভিডিও শেষের দিকে বলে দিব। তারপর এখানে ক্লিক করে টাকার অপাসিটি কিছুটা কমিয়ে নিব। দেন এখানে ক্লিক করব। তারপর আবার প্লাস আইকনে ক্লিক করব। এখন ফ্রম গ্যালারিতে ক্লিক করে ইউটিউবের একটি লোগো এখানে অ্যাড করে নিব। এখন এটিকে ছোট করে সঠিক জায়গায় অ্যাডজাস্ট করে নিব। দেখুন, thumbnailটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন thumbnailটিকে সেভ করার জন্য এখানে ক্লিক করব। দেন এখানে ক্লিক করব। তারপর এখানে ক্লিক করে ইমেজ ফরম্যাট পিএনজি সিলেক্ট করে নিব। দেন এখানে ক্লিক করে কোয়ালিটি আলট্রা সিলেক্ট করে নিব। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করার সাথে সাথে ইমেজটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এসব কপিরাইট ফ্রি ইমেজগুলো আমি পিক্সেলস ও পিক্সাবে থেকে ডাউনলোড করেছি। যাই হোক, আপনারা যদি অন্য কোনো ক্যাটাগরির thumbnail অথবা অন্য যে কোনো ধরনের thumbnail তৈরি করতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।